ঘরে বউ মেয়ে রেখে অন্য মেয়ের কথা চিন্তা করতে তোমার লজ্জা করলো না বাবা? তুমি কি এটাও ভুলে গেলে যে তোমার একটা অবিবাহিত মেয়ে আছে?
আমি তো কোনো মেয়ের সঙ্গে কথা বলিনি, একটা ছেলে।
আঙ্কেল, আমি যদি ছেলে না হয় একটা মেয়ে হতাম তাহলে আপনি কি করতেন? আপনি তো সত্যি সত্যি আমাকে বিয়ে করতেন। আপনি আমাকে বলছেন না যে একটা বার মেয়েটার বিয়ে হয়ে যেতে দাও, তারপর আমি তোমাকে বিয়ে করবো। শোনা
আল্লাহ গো, এই কথা শোনার আগে আমার মরণ হলো না কেন? তোমার সাথে আমি সংসার করবো না, আমি আজকে আমার ভাইয়ের বাড়ি চলে যাব।
তোমার মতো ছেলের সাথে কোনো সম্পর্কই আমি আর রাখবো না। আজকেই ব্রেকআপ, যাও।
না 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 না, প্লিজ মাফ করে দাও।
তাসিন, আমার মাথা গরম হওয়ার আগে তুমি এই বাসা থেকে এক্ষুনি বের হয়ে যাও।
মানে তুই এতদিন নিজের শ্বশুরের সঙ্গে প্রেম করছস, তুই তোর শ্বশুরে বানাইছিস সুগার ড্যাডি।
এই কাজটার জন্য মিতু আমার সাথে ব্রেকআপ করে আমার কাছ থেকে চলে গেছে।
তোর শ্বশুর এতদিন তোরে তার গার্লফ্রেন্ড মনে করছে, এর হাস্যকর কিছু আছে?
মিতু একটু শোনো, মিতু দাঁড়াও।
তোমাকে না বলছি তোমার এই বিশ্রী চেহারাটা আমাকে সেকেন্ড টাইম দেখাবো না।
আমি বুঝতেছি আমার ভুল হয়ে গেছে, তুমি প্লিজ আমাকে মাফ করে দাও।
ওইটা ভুল না, ওইটা অন্যায়। তাও তুমি জেনে শুনে করছো তাসিন।
আঙ্কেল, আমি খুবই সরি। আঙ্কেল, আমি যদি জানতাম যে আপনি মিতুর বাবা, আমি কখনোই এই ধরনের কাজ করতাম না। আমি কিন্তু মোটেও খারাপ ছেলে না আঙ্কেল।
তুমি কাজটা একদম ঠিক করোনি।
আঙ্কেল, আমি খুবই সরি, ভুল তো করে ফেলছি, এখন কি করবো বলেন আঙ্কেল? আপনি যদি বড় মানুষ হয়ে মাফ না করে দেন তাহলে কি হবে? আঙ্কেল প্লিজ আমাকে মাফ করে দিয়ে মিতুর সাথে আমার বিয়েটা দিয়ে দেন।
ফোন রাখো।
আঙ্কেল, আমি সরকারি চাকরি পেয়ে গেছি।
হ্যালো, তুমি আবার আমাকে ফোন দিছো কেন?
জান, একটু আমার কথাটা শোনো, তোমার যত মন চায় বকাবকি করা সব করো, কিন্তু আগে আমার একটু কথা বলতে দাও প্লিজ। আমি চাকরি পেয়ে গেছি, আমার সরকারি চাকরি হয়ে গেছে। এই মুহূর্তে আমাকে আর তোমাকে কেউ আলাদা করতে পারবে না।
তুই কি সারা জীবন ওর সঙ্গে থাকতে পারবি?
পারবো বাবা।
আঙ্কেল, আমি আমার সর্বোচ্চটা দিয়ে মিতুকে সবসময় ভালো রাখার চেষ্টা করব।
আচ্ছা, তোমার অফিসের কলিগরা তোমার কণ্ঠ নিয়ে হাসাহাসি করে না?
করে তো, এখন করলেই বা আমি কি করতে পারি বলো? দেখো, মানুষ হাসি তামাশা করার মতো কোনো বিষয় যদি পায়, সেটাতে কি কোনো রকম কোনো ছাড় দিতে চায়?
তুমি ওদেরকে বুঝিয়ে বলবে যে এটা তো তুমি বানাও নাই, তাই না? এটা তো আল্লাহ প্রদত্ত। আর ওদের উচিত তোমাকে ব্যক্তি হিসেবে যাচাই করা।
মিতু, এই মিতু, কই তুমি?
আরে কি হলো, এই তো আমি।
আমি না বুঝলাম না, আমি প্রতিদিনই যখন অফিসে যাওয়ার জন্য বের হবো দেখি তুমি নাই, কই হারায় যাও বলো তো?
আরে বাবা, আমি রান্না করছিলাম, আর এমনভাবে ডাকাডাকি করছো মনে হচ্ছে পালিয়ে যাচ্ছি। আর তোমার সংসারেই তো কাজ করছি।
সংসার সামলাচ্ছ, এখনই এই অবস্থা, একটা বাচ্চা কাচ্চা হলে তো তোমাকে আর আমি খুঁজেই পাবো না, বলবো আমাকেই চিনো না।